ও রাসেল ভাই, এই একটু এদিকে আসেন। এই এই জায়গায় একটু বসি। ওরে আল্লাহ, এ কত টাকায়! আরে বাস্তার মধ্যে এত টাকা খুনতে আসলে?
খিদা ডাক দিল মানে? এ খিদা, খিদা রে, এই সকালবেলা খিদা আসে কার ডাকতেছে?
টাকাগুলো আগে কুড়ো নি, আর ও দেখে ফেলে তো নিয়ে হবেন না। ও আসার আগে টাকাগুলো সারাই তুই, তা নাহলে ও যদি আসে পড়ে তাহলে তো এই টাকা আমার ব্যাগে আর জুটবেন না। মেলালিক টাকা, এত টাকা আমি কোনোদিন চোখেও দেখিনি। যাক, কপালে যতক্ষণ বাজিয়ে গেছে তখন তো কপাল খুলিয়ে গেছে। রাসেল আসার আগে আগে সারে তুই।
খিদা তাকাবে খিদা, এ খিদা।
আইসে পড়েছে, তাড়াতাড়ি টাকাগুলো গাঠিতে তুই, গাঠিতে তুই উপরে এই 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 বাস্তাটা নিয়ে এনে বসি, তাহলে আর রাসেল বুঝতেও পারবে না, টেরও পাবেন না। এমন একটা ভাব করতে হবে যাতে বুঝতে না পারে।
mizan কিরে কি আছে?
হ্যাঁ ভাই, আলাম এমনি একটু।
এমনি একটু আসির, এই এমনি কেউ আসে?
না ভাই, তেমন কিছু না, এই এমনিতে যাচ্ছিলাম তো মনে করলাম কি আপনার সাথে একটু দেখা করে যাই।
এমনি আইলি আবার ডাকলি, তোর তো মতে গতি ভালো লাগতেছে না। কি আছে কদি খুলে কদি আমারে।
না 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 ভাই, তো তেমন কিছু না, এই এমনি এমনি এলাম ভাই। আচ্ছা আমি চলে যাচ্ছি।
তুই এমনি আসলি বুঝলাম, তো তোর চোখ মুখের ভাব তো ভালো লাগতেন না। তোর কোনো সমস্যা হলে আমার সাথে খুলে ক, দেখি তোর কোনো সমাধান করতে পারি কিনা।
না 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 ভাই, কোনো সমস্যা না, আপনি থাকেন, আমি চলে যাচ্ছি। তাহলে আমি চলে গেলাম।
কি রে, আসলে আমার বাড়ি ডাক দিলে আবার থাকতে দেখে চলে গেল, কিছু বললে না। ধুত, আমার কাছে আমি যাই।
যাক আল্লাহ, বড় বর্ষা পাইছে গেছি, ও বুঝতে পারিনি। যাক আল্লাহ, আজকে ভাড়াতে পাইছে গেলাম। দাঁড়াই এখানে, এখানে দাঁড়াই দেখি না আগে কেউ আছে কি না। না কেউ নেই। এইবারে টাকাগুলো বেরো করে দেখে নি। ওরে আল্লাহ, কপালে বাঁধলি কেউ টাকাতে পারে না। মানুষ কথাই কয়, রাখে আল্লাহ মারে কে, আর কপালে বাঁধলি টাকাই কে। বহু টাকা, এত টাকা বাপের জমি দেখিনি। যাক এখন আর এই টাকা দেখান যাবে না, কারণ টাকাগুলো সারাই ফেলি। পাঁচশো টাকা আইলাম ধান নিতি, এখন যদি লাখ লাখ টাকা পাইতে গেল। এরই কয় কপালের নাম গোপাল। যাক এখন আবার এনতে কাটিয়ে পল্টেবে।
এ রাসেল ভাই, এ তোর কাজ কাম হয়?
কেন
তোর এক সপ্তাহ আগে আমি বাস্তা পাঠাইছি, তুই এখন আমার ধান পাঠাসনি কিসের জন্য?
শুধু বাঁচতে পারলে হবে? তো বললাম না নগদ টাকা আমি দান দিবার না, তুই শুধু বাঁচতে পারছিস কিসের জন্যে?
শুধু বাস্তা পাঠাইছি মানে? কেন তুই টাকা পাসনি?
তুই পাগল গেছিস নাই? তুই টাকা কখন দিলি আমার? তুই তো বাঁচতে পাঠাইছিস।
শুধু বাস্তা পাঠাইছি মানে? আমি টাকা আর বাস্তা নিয়ে তোর বাড়ি গেলাম।
এ রাসেল ভাই, রাসেল ভাই, এ বাড়ি আছিস?
এটা না ভাই, বাড়ি নেই।
ও বাড়ি নেই, তা কোনে গেছে?
ওই মনে হয় মাঠের দিকে কোন জায়গায় গেছে।
ও মাঠের দিকে গেছে।
হ্যাঁ।
এর কাছ তো টাকাগুলো দিয়ে যাবে না, তাহলে একটা কাজ করি, টাকাগুলো বস্তার ভিতরে রেখে দিই। এমনই একটু পানি নাই দিনি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আমি নিয়ে আসতেছি।
এই তো পানি আসতে গেছে, এই সুযোগ, টাকাগুলো বস্তার ভিতরে রেখে দিই যাতে দেখতে না পারে।
ভাই এই নেন পানি।
থাক থাক, পানি লাগবে না। তোর ভাই আসলি এই বস্তাগুলো তোর ভাইয়ের কাছে দিয়ে দিবি, মনে করে দিবি কিন্তু।
আচ্ছা ঠিক আছে ভাই, দেন।
আসলি মনে করে দিস বলো, আমি চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমি ভাই আসলে কবানে।
আর করছিস তুই টাকা পাসনি, শুধু বস্তা পাইছিস।
তুই কি করছিস? তুই বাস্তবে টাকা থুয়েছিস? এ তুই শীঘ্র বাড়ি চল দি।
আচ্ছা চল।
হাসানুর, এ হাসানুর, এ কই রে তুই? হাসানুর,
কি রে ভাই ডাকতেছে নাকি? জি ভাই।
এদিকে আসুন।
আচ্ছা দাঁড়ান আসতেছি। কি ভাই কিছু কবেন?
এ টাকা বেশি তোর বাস্তা দিল,
বাস্তা? ও হ্যাঁ ভাই তো এক সপ্তাহে দিয়ে গেল বাস্তা।
সে বাস্তা কই? কন রাখিসির?
ভাই বাস্তা তো পিলারের গোড়ায় থইলাম, আর পিলারের গোড়ায় থুয়ে আমি মাঠে গেলাম, মাঠে তো এসে দেখি বাস্তা তো ওই জায়গায় রয়েছে, ওই জায়গাতে নিয়ে আমি ওই বাক্স বাইরে থুয়ে দিছি।
বাইশ টাকা রাখিলি, সে বাস্তা নিয়ে আয় দি।
আচ্ছা ঠিক আছে, আপনারা দাঁড়ান আমি নিয়ে আসতেছি। ভাই এ নেন।
এই বস্তাটা দেই, এই এই হলুদ বস্তার ভিতরে তো টাকা থইলাম। হ্যালো, এর ভিতরে তো টাকা নেই।
কি টাকা কই এর মধ্যে?
টাকা মানে কোন টাকা? আর কিসের টাকার কথা করছিস তুই?
কোন টাকা বুঝতে পারছিস না? ভালোভাবে আমার টাকা বের কর, না তোর বাড়িতে টাকা পাবেন না।
ভাই ওর দেখে আমার আগের থেকে সন্দেহ হচ্ছিল, এই জন্য আমি ওর কাছে টাকা দিইনি। ওই বাস্তার ভিতরে টাকা রাখেছি, আর সেই কাজটাই ও করলো, ওইতেই টাকাগুলো এনেছে।
এ ভাই তোরা কি করছিস ভাই? আমি সত্যি করছি আমি টাকা নিইনি।
ভাই ওর কথা একদম বিশ্বাস করেন না, ওর দুঘা দেন, দেখেন শুশুকে টাকাগুলো বের করে দেবেন।
এ হাসানুর, এই ভালোই ভালোই করে টাকা কন রাখিসির, আমার জন্য লাঠি ধরতে হয় না, জন্মের ফিসা ফিস মানে।
ভাই আমি সত্যি করছি আমি টাকা নিইনি, তুই তো তোমার মাইরে ফেলাস, আমার থেকে এক টাকা বেরোবেন না ভাই।
এই তোর ওই ফ্যান কান্নায় কাজ হবেন না, আমার টাকা বের কর শিগগিরই, নাই তো তোর এখনই।
আরে ওর কোনো কথা কান দিয়েন না, দুঘা মাইরে দেন, দেখেন সব ঠিক হয়ে যাবে না।
বলছে দাঁড়া দাঁড়া থাম থাম, কি আছে চিল্লা ফেলা করতেছি কেন?
আরে ভাই আমি ধান কেনার জন্য বাস্তার ভিতরে টাকা রেখে গেছি, আর ওই সেই টাকাও ঝাড়িয়ে দিয়েছে।
এ ভাই ওই টাকা ও নি নি।
টাকাও নিনি মানে তুই কি করছিস?
ভাই সত্যি কথা বলতে কি, আমি সেদিনকে আইলাম তোর কাছে পাঁচশো টাকা কর্জ করতে, তা ওই টাকা নিয়ে আর আগে তোর ডাকে অনেক বসতে গেলাম বাস্তা নিয়ে, বাস্তা টান দেওয়ার পরে টাকা সব কটা পড়ে গেল নি। তারপরে টাকা দেখে না আমি লোভ সামলাতে পারিলাম না, সে টাকাগুলো আমি তোর ফাঁকে ঝুঁকে দিয়ে মিশে কথা কয়ে নিয়ে চলে গেলাম। এই দেখ সে টাকাগুলো, হ্যাঁ গুনিয়ে দেখ টাকাগুলো, এতে থেকে না আমি একটা টাকাও নষ্ট করিনি।
ভাই তুই সৎ মনে নিজে এসে তখন ফেরত দিলি, তোর এটা আগুন আর কোনো প্রয়োজন আসে না আমার। তুই সত্যি একটা ভালো মানুষ রে ভাই।
তোর টাকাগুলো যখন আমি দেখলাম তখন আমার বিবেকে কাজ করিল না, আমার আবেগের কাজ করিল। তাই আবেগ দিয়ে আমি টাকাগুলো নিয়ে চলে গেলাম, আর যার কারণে ওই সামলা চোর সাজ দিয়েছে। ভাই তোরা কিছু মনে করিস না ভাই, আর তোকে একটু কষ্ট দিলাম, আমারে মাফ করে দিস ভাই। তাহলে থাক তোরা, হ্যাঁ।